নাম হলো রানা আজাদ আমজাদ। তারপরে এরা তিন ভাই, আরও ওর গোষ্ঠীর ভাই ঠকল আছে জাহিন টাহিন, এরা এদের কাছে যায়। তখন এরা হলো ঘটনাস্থলে।
আহ, তোমার আব্বা কোথায়? তো আমি বললাম আব্বা তো বাড়িতে থাকে, তো আমার তো হচ্ছে তো কচ্ছে যে আমি তো ফোন দিছি, ফোনে সুইচ অফ। তো আমি তখন হচ্ছে কচ্ছে পরে আমি বাড়িতে ফোন দিয়ে দেখি ফোন কেউ ধরে না। পরে আরেকজনের কাছে ফোন দিয়ে কচ্ছে যে তোমার বাবা আর নাই।
কুষ্টিয়া সদর উপজেলার কাঞ্চনপুর গ্রামের মাঠ থেকে ষাট ঊর্ধ্ব এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম আতিয়ার রহমান। তিনি কাঞ্চনপুর ইউনিয়নের সিরাজ খাঁর ছেলে। পরিবারের দাবি, জমি বিরোধকে কেন্দ্র করে প্রতিবেশীরা তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করে।
আমার বাড়ির পাশের সমাজ এই জমি জায়গার মাপের নিয়ে আমার আব্বা ঢাকায় থাকে। তারপরে একটা জমি জায়গার মাপের বিষয় নিয়ে এরকম কথা হয়। তখন হইলো আমার আব্বা আবার বলেছে যে আমি বাড়ি আসি এটা সমাধান করে দেব, সমাধান করে দেব। তখন হইলো আমার আব্বা আসে, আসে আমিনকে বলে, মেম্বারের ডাকে বলে যে আমি আমার যেটুকু জমি আছে সেইটুকু হইলো যাতে যেটুকু পাই যেটুকু পাবো সেটুকু হইলো তার থেকেও ছাড় দিয়ে আমার হইলো এক হাত কমিয়ে দিয়ে আমার মতন ইয়ে করে আমার সাথে কারোর গ্যাম জাম নেই। তখন আব্বা একথা বলে মেম্বার তখন হলো তাদের কাছে যায়। এই মনে হয় পঁচিশ ছাব্বিশ দিনের আগের কথা। তারপর আমার আব্বা যায়, আব্বা হলে লোক পাঠায় তাদের মেম্বার সাথে যায় তাদের জমি মাপের এই বিষয়। তখন তারা হাজির হয় না, তারা আমাদের যে বিরোধী দল তারা আমার বাড়ির পাশে, এরা তখন হাজির হয় না। নাম হইল রানা আজাদ আমজাদ। তারপরে এরা তিন ভাই, আরও ওর গোষ্ঠীর ভাই ঠকল আছে জাহিন টাহিন, এরা এদের কাছে যায়। তখন এরা হইলে ঘটনাস্থলে আসে না, তখন আসে না। তখন হলেন আবার বলতেছে, তখন আমিন আন্দা একটা সমাধান করতে হবে, তখন তোমরা কেন আসলে না? ঠিক আছে, তারা হাজির হইল না। তখন হইলো তারা বললো ঠিক আছে পরের ডেটে আসো, আমরা হইলো পরের ডেটে জমি মাপি ঠিক করে দিয়ে যাবো। তখন আমরা বললাম যে মানুষের একটা সুযোগ দিতে হয়। তখন একটা সুযোগ দিলাম বৃহস্পতিবারে। তখন আবার আমিন আনতে বললো, তখন আবার আমিন আনলাম। আমিন আনার পরে তখন হইলো আমরা আমিন যখন আনলাম তখন হলো আমিনকে বল ফের বললাম যে দেখেন তারা তো যখন সেদিনে আপনার সময় নিল, আসার একটা ডেট নিল, কিন্তু আজকে সে তারা আসলো না, তাহলে দেখেন কীরকম। তখন আমিন আর মেম্বার বললো তখন তাহলে তোমাদের একটা, হ্যাঁ আমাদের ওয়ার্ডের মেম্বার হায়দার মুসল্লি, তখন হলো আসি আসলো। তখন হলো তাহলে মেম্বার বললো তাদের তার ডাকি আসলাম একদিন, তারা আসলো না, আবার একদিন দিন নিল সেদিনও আসলো না, তাহলে আমার তোমার আমাদের মতন একটা বোঝ আমরা করে দিয়ে যাই। তখন আমাদের মতন বোঝ করে দিতে যায় আমিন হইলো আসলো। আমিন আসার পরে আমাদের যেটুকু জায়গা পাইলো আমিন আমরা আমিনকে বললাম দরকার হলে আরও আমিন তো নেক্সট আসতে পারছে চ্যালেঞ্জে। তখন আমরা আমিনকে বললাম আমাদের জায়গা দখলে এক হাত আরও কমায় দিক। তখন আমরা এক হাত জায়গা হলেও কমায় দেওয়ার কথা বললাম। তখন হলো আমিন তখন হলো আমিন এক হাত কমায় দিল আমাদের, কমায় দিয়ে আমরা একটা পিলার গাড়লাম, হ্যাঁ বাড়ির জমি। তারপরে পিলার গাড়ি দিলাম, সেই পিলার পরে তারা আসে তখনই মনে করেন বাড়ি, তখন লোকজন নিয়ে এসে দল সমাজের ইটি করে, ঠিক আছে, জসিমের নেতৃত্বে, ঠিক আছে, তারপরে ভাটার মালিক জসিমের নেতৃত্বে তখন আসে আমার বাড়িঘর মনে করেন ইটপাট ভাঙতে শুরু করলো। ওইসব একটা পিলার ছিল, পিলার ভেঙে ফেললো, গাড়ার একটা খুঁটি ছিল ভেঙে ফেললো। তখন আমরা তখন ছিলাম, তখন হলো আমরা হইলো দেখলাম যে আমার ভাঙচুর করতেছে, আমাদের তো সেরকম কোনো ই না, আইনগত একটা যেটা করা যায়। তখন আমরা দৌড় মারছি, তখন হইলো আমাদের বাড়ির পিছনে ওরা আমাদের না পেয়া, তখন হইলো আমাদের আমার স্বাস্থ্য বোন, আমার হইলো চাষি, ঠিক আছে, এরা এই জায়গায় দাঁড়া ছিল। তখন ওদের ভাই রানা তখন বলে যে মারেক কোপ মারেক, হ্যাঁ এই মানে প্রতিদিন আগের একটা ঘটনা। হ্যাঁ, তখন ও রানা বলেছে কোপ মারেক তেইশ তারিখে, তেইশ তারিখে রানা তখন বলেছে কোপ মারেক, ওরা তখন <coughs> মহিলা মানুষ কোপ মারেক, আজাদ বলেছে যত টাকা লাগে আমি বহন করবো, মারি ফেল, বিশ লাখ টাকা বহন করবো, তোর মহিলার কোপ মারি মারি ফেল। আমি রানা হলো কৃষক লীগের সভাপতি ছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখন ও <coughs> দাপট দেখাইলো যে মারি ফেলে, যত টাকা লাগে আমি হুমকি দেবো। ওর এক ভাইস্তের বললো আব্দুল, আব্দুল তখন হইলো আমার বোনের কোপ মারলো, আমার হইলো স্বাস্থ্য বোনের হইলো ই মারলো, হ্যাঁ চুলপাড়ি ধরে মারামারি করলো। তখন হইলো আমরা মনে করেন যে চলে গেলাম। তখন দারগা প্রশাসনিক আসলো, আসার পরে বললাম দেখেন আমাদের এই কি পরিবেশ। তখন আমাদের ভাঙচুর এইসব কিছু দেখালাম, সব কিছু দেখানোর পরে তখন আবার বললে ঠিক আছে তোমরা শান্ত হও। তখন আমাদের এখন মনে করেন আমরা আইনগত যেটা করা যায় সেটা স্বাভাবিক একটা কেসের এটি করেছি। তখন ওরা কেস হইলো, এ করার পরে তখন হইলো সাথে সাথে ওরে <clears throat> আসামি অনুযায়ী যেটা করা হয় কয়জনের নামে ই করা হইলো এটা এগারো জনের নামে। তখন ওরা জেলে গেল। তখন থেকে ওদের ওই <clears throat> নেতা রানা বললো যে আমি বাড়ি যাই, বাড়ি যাই ওদের হইলো ওর হইলো একদম একটা গলা কাটিয়ে ফেলা দেবো, গলা কাটিয়ে ফেলা দেবো, ওরে ধর নামা দেবো। রানা হইলো এই বাড়ির একটা ছেলে, ঠিক আছে, এই বাড়ি আজিবার মিদ্দার ছেলে। রানা বললো যে আমি এখন বাড়াই, বাড়াইনি পরে ওরা হইলো বাড়ি ঘর এক রুশদ করে ওরে জবাই করে দেবো।
বাড়িতে ছিল না, ওনার রাস্তায় থেকে ওনার নিয়ে যায় আমরা জানতে পারি, তার হচ্ছে ডেকে নিয়ে যায় এরকম, হয়তো কারোর মারফতে ডেকে নিয়ে যায় এরকম। আমি বাড়িতেই কিন্তু হচ্ছে বাড়িতে আমি ছিলাম, কিন্তু আমার শরীর খুব জ্বর ঠান্ডা, আমি দীর্ঘ দশ দিন পর্যন্ত আমার শরীর খুব অসুস্থ। আমি বাড়িতে ঘুমাই যাই, কিন্তু আব্বা তার নিজের মতো করে আসে, সকালবেলায় উঠে চায়ের দোকানে যায়, দেখা যাচ্ছে আবার খাওয়ার টাইম হলে আসে, কিন্তু আমরা যা মনে করি হয়তো ঘুমিয়ে আসে, কিন্তু আমরা সাতটা সাড়ে সাতটা বাজে তা আমরা বাড়িতে এত কিছু আমরা মনে করি না যে আমার বাপ নাই, আমরা মনে করি হয়তো উঠে বাজার টাজারে গেছে।
কিন্তু এখন পরে আমার এক মামা ফোন দেয় যে ঢাকা থেকে ফোন দেয় যে হচ্ছে বংশীতলা গ্রামে হচ্ছে মাঠের ভিতরে হচ্ছে একটা লাশ পড়ে আছে, তোমার আব্বা কোথায়? তো আমি বললাম আব্বা তো বাড়িতে থাকে, তো আমার তো হচ্ছে তো কছে যে আমি তো ফোন দিছি, ফোনে সুইচ অফ। তো আমি তখন হচ্ছে কছে পরে আমি বাড়িতে ফোন দিয়ে দেখি ফোন কেউ ধরে না। পরে আরেকজনের কাছে ফোন দিয়ে কছে যে তোমার বাবা আর নাই। পরে ওখান থেকে কছে এটা আতিয়ারের ছেলে, এর বাবা হচ্ছে মারেছে। এখন আমি আসামিদের ডিফেন্সের কাছে আমার একটাই অনুরোধ, আসামি দ্রুত গ্রেপ্তার করে সরকারি যে নিয়ম শৃঙ্খলা আছে, আমার বাপের যেরকম নির্মম হত্যা করেছে তার চেয়ে আমি।
তারা একের পর এক হুমকি দিচ্ছে যে হচ্ছে ওর মাথা কেটে নেবো, ওই যে রানা। তে এই কথাটা হচ্ছে তার বড় ছেলে ডাইরেক্টলি বলেছে যে হচ্ছে ও রানা হুমকি দিচ্ছে, এই মাথা কাটিয়ে নেওয়ার কথা বলেছে। তো সেইটা রাত্রিবেলায় এই ঘটনাটা ঘটে গেছে। আমরা এখন এইটাই জানি যে হচ্ছে এটা রাত গতকালকে হুমকি দিচ্ছে আর এই রাত্রিবেলায় এই ঘটনাটা ঘটে গেছে। এখন চাচ্ছে সুষ্ঠু বিচার, ফাঁসি চাই আমরা। ও হচ্ছে কৃষক লীগের সভাপতি, কাঞ্চনপুর ইউনিয়নের কৃষক লীগের সভাপতি।
এ ঘটনায় ওই এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রকৃত ঘটনা জানতে ওই বাড়িতে ভিড় করে উৎসুক জনতা। সোমবার সকালে উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামের একটি ফসলের মাঠের ভেতরে রক্তাক্ত অবস্থায় মৃতদেহ পড়ে থাকতে দেখে এই স্থানীয়রা। পরে তারা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালের পোস্টমর্গে প্রেরণ করে। Mohammad Rafiq, R K news twenty four.